সবাই আমার মতো অনুগ্রহ করে পাঁচটা মিনিট কেউ একবারে সাইলেন্ট থাকে পাঁচটা মিনিট প্রিয় সাংবাদিক বন্ধুগণ এগারো সালে ছয় জুলাই বাংলাদেশের গণতন্ত্র হরণকারী বাংলাদেশের হত্যাকারী বাংলাদেশের সংবিধান নষ্টকারী বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধকারিনী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশে বিনা ভোটে সরকার হয়ে নিপীড় নির্যাতন চালিয়েছিল তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলগুলোর পক্ষ থেকে দুই সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছিল সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে নাম বলল তাদেরকে নিয়ে আমি সেরে বাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন উপর না কি ছিলেন বিপ্লব বড়ুয়া বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাইগণকে নিয়ে আমাদেরকে বাধা দেয় আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন না কথা কাটাইটে এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলার দরকার আমাকে লাঠি পিটা করে মাথা আঘাত করেছে আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান আমি তো দেখাই এবং লাঠির আঘাতে দেখুন লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে সেটা আমেরিকা সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে আমার বন্ধু আশ্রাপতি নিজান নির্দেশ প্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই সিরে নগর তখনকার পুলিশ কর্মকর্তা ভিতরেও ঢুকতে দেবে মামলা নেন নাই মামলা কোর্টে করা হয়েছে সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সেই মামলা বাতিল করে দেওয়া হয়েছে কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা সাংবাদিক বন্ধুগণ যারা আমার সামনে বামে আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি আমি একজন রাজনৈতিক কর্মী আমি একজন মুক্তিযোদ্ধা অশ্ব ধরে দেশ স্বাধীন করেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি হয়ে এই পর্যন্ত এসেছি পাঁচবার এমপি হয়েছি বিরোধী দলে দায়িত্ব পালন করেছি এরকম নির্মাম আঘাত নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো সৈরাচার সরকার করেছি দেখিনি তখন আমার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটা মামলা করেছে সে মামলা এখনো আমাকে হাজিরা দিতে হয় এই ইতিহাস তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই সরাসরি আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে পাকের কাছে আমি খোকন জন্য আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন আজকে এই শের বাংলানগর থানার সামনের দিকে তাদের জন্য আল্লাপাকের কাছে এই জোর নামাজের পরপরে দোয়া করি আল্লাহ পাক যেন তাদের বেশ নচির সাথে সাথে যারা স্বাধীনতা পান নাই সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই এখন কথা বলার সুযোগ হয়েছে কথাগুলো বলবেন এই কথাগুলো এই জন্য বলবেন এখন লেখার স্বাধীনতা আছে কথা বলার স্বাধীনতা আছে প্রচার করার স্বাধীনতা আছে সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান আল্লাহ পাখের কাছে তার জন্য দোয়া করি যাকে যিনি এখন পলাতক সে খাসিটা চোদ্দো তলায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা পায়ে হেঁটে চোদ্দো তালা পর্যন্ত গিয়েছিলেন আল্লাহর কি কুদরত সে হাসিনা এখন পলাতক যার লিফ্ট বন্ধ করে ডাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল সে এখন পলাতক আর সেই ইন্টারিয়াম গভর্মেন্টের প্রধান ডক্টর মহম্মদ ইনুস আজ বাংলাদেশের সরকার এইটুকু বলেই আপনাদের আমরা কতজন আসানি করেছেন হারুন বিপ্লব স অসংখ্য যারা সহযোগী ছিল সবার নাম উল্লেখ করে কিসের মামলা করেছেন আমরা হত্যা মামলা করেছি হত্যা প্রচেষ্টা মামলা এই মামলা গ্রহণ করেছেন মামলার তারিখ আমার লয়ারের কাছে আছে থ্যাংক ইউ ভেরি মাছ আপনারা বিভিন্ন সময় আমি একজনবাদী আমার সহকর্মীরা সব আপনারা বিভিন্ন সময় বলেছেন যারা হুকুমদাতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং আমরা দেখেছি বিগত আন্দোলনেও হুকুমদাতাদেরই দায়ী করা হচ্ছে এবং তাদের গ্রেফতার এবং বিভিন্ন ধরনের মামলা হচ্ছে তাহলে আজকে ওই সময় হারুন এবং বিপ্লব ছোট অফিসার ছিল তাহলে হুকুম ছোট অফিসার না বড় অফিসের অফিসার ছিল এবং হুকুম সে যার যারা হুকুমে হসুক আমি যাকে দেখেছি তাকে আসামি করেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ